এইবারের আইপিএল এর শুরুতে কোনো দল মুস্তাফিজুর রহমানকে না কিনলেও শেষের দিকে দিল্লি ক্যাপিটালস দলে ডাক পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান এবং ডাক পেয়ে নিজের সামর্থ্যের পুরোটা প্রমাণ করে দেখিয়েছেন তিনি। 3 ম্যাচে নিয়েছিলেন 5টি উইকেট। দিল্লির শেষ ম্যাচে জয়ের নায়কও ছিলেন তিনি। এইবারের আইপিএল অকশনে চেন্নাই মুস্তাফিজুর রহমানকে যখন কিনল না তখন অনেকটাই অবাক হয়েছিল মুস্তাফিজুর রহমানের ফ্যানরা, কারণ 2024 সালের আইপিএলে csk এর হয়ে অনেক ভালো বোলিং করেছিলেন তিনি। csk এর বাকি বোলারদের থেকে অনেক ভালো বোলিং করেছিলেন তিনি। তবুও মুস্তাফিজুরের প্রতি কোনো আগ্রহ দেখায়নি csk. তবে আইপিএল এর শেষ অংশে এসে দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক ইনজুরিতে পড়ায় ভাগ্য খুলে যায় মুস্তাফিজুর রহমানের। দিল্লি ক্যাপিটালস ইন্ডিয়ান 6 কোটি রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে ডেকে নেয়। সুযোগ পেয়েই সুযোগের সৎ ব্যবহার কিভাবে করতে হয় দেখিয়ে দেন তিনি। মুস্তাফিজুর রহমানের এরকম পারফরমেন্স দেখে কিছুটা হলেও আফসোস করছে csk, কারণ csk এইবারের আইপিএল এ ব্যর্থতার দায় অনেকটা বোলারদেরই। মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক জাতীয় দলের পারফরমেন্স আর আইপিএল এর পারফরমেন্স বিশ্লেষণ করলে মুস্তাফিজুর রহমান বিশ্বের যে কোনো লিগে খেলার যোগ্যতা রাখে। 2026 সালে আইপিএল এ দিল্লি ক্যাপিটালস চুক্তি নবায়ন না করলেও অকশন এ কোনো না কোনো দল মুস্তাফিজুর রহমানকে কিনবেই, এইটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ এইবারের আইপিএল এ প্রমাণ হয়ে গেছে সাম্প্রতিক ফর্মের চেয়ে অভিজ্ঞতা বেশি কাজে লাগে। মুস্তাফিজুর রহমান আইপিএল এ এখনো পর্যন্ত 60 ম্যাচ খেলে 8.13 ইকোনমিতে উইকেট নিয়েছেন মোট 65টি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত মুস্তাফিজুর রহমান আইপিএল এর কোন দলে চান্স পাবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।